charry নামের এই ছেলেটি কেন আর্মি থেকে ব্যাংক ডাকাতে পরিণত হয়েছে, কি ঘটেছিল চেরির জীবনে, এর সব কিছু জানবো দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া charry মুভি থেকে। মুভির শুরুতে আমরা দেখি একটা ছেলে হাতে একটা গান নিয়ে একটি ব্যাংকে ডাকাতি করতে ঢুকে যায়। ব্যাংকে ঢুকে এই ছেলেটি তার মাস্ক খুলে ফেলে, কারণ তাকে সবাই চিনে। কিভাবে সবাই চিনে সেটা আমরা কিছুক্ষণ পর জানতে পারবো। তো charry উপরের দিকে গান ফায়ার করে সবাইকে ভয় দেখিয়ে ব্যাংকের ক্যাশ কাউন্টারের দিকে যায়। ব্যাংক ক্যাশিয়ার বেনাসকে গান পয়েন্ট করে নেয়। বেনাসের ভয়াত্মক চেহারা দেখে চেরির অতীতের কথা মনে পড়ে। তারপর মুভি ফ্ল্যাশব্যাকে যায়। সেখানে দেখায় charry যখন ভার্সিটিতে পড়তো তখন এমিলি নামের একটি মেয়ের সাথে তার পরিচয় হয়। charry এমিলিকে পছন্দ করে ফেলেছে, কিন্তু তার মেডিসন নামের একটা গার্লফ্রেন্ড আছে। যদিও charry এমিলিকে পছন্দ করে ফেলেছে, কিন্তু সে তার গার্লফ্রেন্ডের সাথে চিট করতে চায় না। তারপর charry মেডিসনের সাথে দেখা করতে হোস্টেলে যায়। তো মেডিসন চেরিকে একটি পার্টিতে নিয়ে যায়। সেখানে charry দেখে মেডিসন তার থেকে বেশি সময় দিচ্ছে অন্য ছেলেদের। charry তাই মন খারাপ করে সেখান থেকে চলে আসে। একটি রেস্টুরেন্টে জব নেয়। সেখানে মালিকের ছয়জন নাতনি কাজ করত। charry ভালো করে কাজ না পারায় চেরির চাকরিটি চলে যায়। চাকরি হারিয়ে charry তার ছোটবেলার বন্ধু জেমসের কাছে আসে। জেমসের পরিবারে কেউ ছিল না, তাই সে একা থাকে। charry ঠিক করে সে এখন থেকে জেমসের সাথে থাকবে। তারপর charry একটি ব্যাংকে আসে আর ব্যাংক ম্যানেজারকে বলে তারা তার কাছ থেকে একই বিল দুইবার নিয়েছে। তখন ব্যাংক ম্যানেজার বলে তুমি সময় মতো বিল পরিশোধ করনি, তাই এক্সট্রা বিল কাটা হয়েছে। কিন্তু charry বারবার বোঝানোর চেষ্টা করে সে বিল সঠিক সময় দিয়েছে, কিন্তু ব্যাংক ম্যানেজার কোনোভাবেই তা মানতে চায় না। যাই হোক, পরের দিন charry তার পরিচিত কয়েকজন লোকের সাথে দেখা করে। মূলত charry তাদের সাথে মিলে জেনাক নামের একটি লো পাওয়ার ড্রাগস নিত, কারণ চেরির মাঝে মধ্যেই প্যানিক অ্যাটাক হতো। ড্রাগ নিতে তাদের মধ্যে একজন বলে উঠল, আগামীকাল আমাদের একটা পার্টি আছে, charry ওখানে অ্যাটেন্ড করো। তারপরের দিন charry সেই পার্টিতে গিয়ে দেখে এমিলি নামে সেই মেয়েটিও সেখানে আছে। তাই charry আর ভিতরে প্রবেশ না করে বাইরে এমিলির সাথে কথা বলতে শুরু করে। charry এমিলিকে পছন্দ করে সেটা charry এমিলিকে বলে দেয়, আর এমিলিও তা মেনে নেয়। তারপর তাদের সম্পর্ক গভীর হতে থাকে। এক পর্যায়ে তারা একসাথে শিফট হয়ে যায়। একদিন এমিলি চেরিকে তার ফ্যামিলির কথা বলে। সে বলে, আমি একজন বাস্কেটবল প্লেয়ার হতে চেয়েছি, কিন্তু আমার মা বাবা তা হতে দেয়নি। মাঝে মাঝে আমার মনে হয় ভালোবাসা বলতে আসলে কিছুই নেই, সব কিছু আমাদের মস্তিষ্কের কল্পনা। যাই হোক, এভাবে অনেকদিন চলে যাওয়ার পর তারা নিজেদের মতো করে সময় কাটাচ্ছে। হঠাৎ একদিন এমিলি বলে সে কানাডায় একটি ভার্সিটিতে পড়তে চায়, তাই এখন সে কানাডায় চলে যাবে। এটা শুনে charry খুবই কষ্ট পায়, কারণ charry এমিলিকে অনেক ভালোবাসে, আর এমিলি যদি কানাডাতে চলে যায় তাহলে তার সাথে ব্রেকআপ করেই যাবে।
charry অনেক চেষ্টা করে এমিলিকে আটকাতে, কিন্তু এমিলি কোনো কথা না শুনেই সেখান থেকে চলে যায়। এমিলির এভাবে চলে যাওয়ায় charry মানসিকভাবে ভেঙে পড়েছে, তাই সে নিজের ক্যারিয়ার গোছানোর জন্য ইউএস আর্মিতে জয়েন করেছে। তারপর রাতে এমিলি চেরিকে কল দিয়ে বলে, আমি খুব শীঘ্রই কানাডার উদ্দেশ্যে রওনা হব, আমার সাথে একবার দেখা করবে? তখন charry বলে, আমি নতুন যে চাকরিতে জয়েন করেছি সেখানে কাল রাতে একটা পার্টি আছে, তুমি সেইখানে চলে আসো। তো রাতে সেইখানে এমিলি একটি ছেলেকে নিয়ে আসে, যা দেখে charry খুবই রেগে যায় আর এমিলিকে সেখান থেকে চলে যেতে বলে। এমিলি চলে যাওয়ার পর charry মানসিকভাবে আরও ভেঙে পড়ে। charry রাতে বাসায় ফেরার পর দেখে এমিলি তার বাড়ির দরজায় বসে আছে। charry আসা মাত্রই এমিলি তাকে সরি বলে। সে বলে, আমি ভালোবাসায় বিশ্বাস করতাম না, আর তোমার কাছ থেকে দূরে যাওয়ার জন্যই আমি কানাডায় যাওয়ার প্ল্যান করেছি, কিন্তু আমি বুঝতে পেরেছি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তাই চলে এসেছি। আমি আর কোথাও যাব না, আমি তোমার সাথেই থাকবো। এগুলো শুনে charry গম্ভীর হয়ে বলে, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছ, তাই আমি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আর্মিতে জয়েন করেছি। এটা শুনে এমিলি খুবই রেগে যায়। charry তখন বলে, আমি যখন আর্মির হয়ে মিশনে যাব তখন তুমিও কানাডায় চলে যেও। এই কথার কোনো উত্তর না দিয়ে এমিলি বলে, চলো আমরা বিয়ে করে ফেলি। চেরিও তাতে রাজি হয়ে যায় এবং পরের দিন তারা বিয়ে করে ফেলে। বিয়ের পরপরই charry আর্মির বেসিক ট্রেনিংয়ের জন্য ক্যাম্পে চলে যায়। সেইখানে তাদের বিভিন্ন রকম ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং চলাকালীন চেরির সাথে জেমিনেস নামের একজনের পরিচয় হয়। ওইদিকে ট্রেনিংয়ের কমান্ডাররা তাদের সাথে অমানুষের মতো আচরণ করা শুরু করে। সার্জেন্ট ড্রিল নামের একজন কমান্ডার, সে একজন সৈন্যকে ট্রেনিংয়ের নামে গলায় ফাঁস দিয়ে মেরে ফেলেছে। মেডিকেল ট্রেনিংয়ের নামে সৈন্যদের হাত পা কেটে ফেলা, এইসব দেখে charry সব কিছুর উপর থেকে বিশ্বাস উঠে গেছে। এমনকি এইসব দেখে তার সাথের একজন গলায় দড়ি দিয়ে সুইসাইড করারও চেষ্টা করেছিল। যাই হোক, সব কিছু পেরিয়ে ট্রেনিং শেষ করার পর তারা যখন ইরাকে পৌঁছায় তখন সেখানকার অবস্থা ভয়াবহ ছিল। জায়গায় জায়গায় বিস্ফোরণ, গোলাগুলি হচ্ছে। charry ফিল্ডে আসা মাত্রই তাকে একজন খবর দেয় কাছে দুইজন সৈন্য আহত হয়ে পড়ে আছে, তাদের বেসিক ট্রেনিং দিয়ে উদ্ধার করতে হবে। charry সেইখানে গিয়ে দেখে একজনের অবস্থা খুবই খারাপ, তার পেটে আঘাত লেগেছে, তার পেটের নাড়িভুঁড়ি সব বেরিয়ে গেছে। charry হাত দিয়ে চেপে ধরে তাকে হেলিকপ্টারে উঠিয়ে দেয় এবং অন্যজনকে বলে, তোমার কোনো চিন্তা নাই, আমি আছি। কিন্তু charry নিজেও জানে না সে কী করবে। যুদ্ধ শেষ করে যখন সবাই ক্যাম্পে ফিরে আসে তখন charry দেখে সবাই সবার মতো করে ব্যস্ত। charry একজনকে জিজ্ঞেস করে, আহত দুইজন সৈনিক কোথায়? সে বলে, তারা দুইজন মারা গেছে। কিন্তু charry এবং জেমিনেস তা বিশ্বাস করতে চায় না। তাই তারা ডিউটিতে থাকা সার্জন ড্রিনকে জিজ্ঞেস করলে সে এই ব্যাপারটা এড়িয়ে যায়। সে ক্যাম্পে সার্জন ড্রিনের মতো আরও একজন অফিসার আছে, তার নাম সার্জন নর্থ। সে যাত্রার সাথে বাজে ব্যবহার করে। ইরাকের স্থানীয় বাসিন্দাদের জন্য যখন খাবার আসতো তখন সার্জন নর্থ বেছে বেছে শুধু ছেলেদের খাবার দিত। সেখানকার বাসিন্দারা আহত হলে তাদের পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা করতো না। charry তাদের থেকে ব্যতিক্রম হয়ে এক বৃদ্ধকে চিকিৎসা দিতে গেলেও মেডিসিন স্বল্পতার কারণে তা করতে পারেনি। যাই হোক, ক্যাম্পে ফিরে charry এমিলির সাথে কথা বলার সময় এমিলি তাকে সুসংবাদ দেয়।
সে বলে চেরির বাবা মা তার সাথে দেখা করেছে এবং তাদের থাকার জন্য একটি ঘর দিয়েছে। চেরি অনেকক্ষণ কথা বলার পর দেখে সেখানে আরও কয়েকজন লাইনে দাঁড়িয়ে আছে তাদের বাসায় কথা বলার জন্য। তখন সেইখানে সার্জন নর্থ এসে চেরিকে ধমক দিয়ে উঠিয়ে দেয়। ক্যাম্পে চেরি বেশি মানুষের সাথে মিশত না, তার ব্যক্তিগত কথা বা মিশন নিয়ে আলোচনা শুধুমাত্র জেমিনিসের সাথেই বলতো। পরের দিন সবাই যখন ডিউটিতে গেছিল তখন সার্জন নর্থ সোজা পথে না গিয়ে শর্টকাটের জন্য উল্টো পথে যায়। চেরি বারবার নর্থকে মানা করে যে এই পথে যাব না, কিন্তু নর্থ কারো কথা শুনে না। কিছু দূর যাওয়ার পর তাদের গাড়ি কাদামাটিতে আটকে যায়। সে গাড়ি উদ্ধার করার জন্য অন্য একটা গাড়ি নিয়ে আসলে সেটাও সেখানে আটকে যায়। চেরি সার্জনকে বলে এগুলো করে কোনো লাভ নেই, বরং আমাদের অন্য কিছু করতে হবে। সার্জন চেরির কথা না শুনে উল্টো চেরির উপরে রাগ দেখায়। এরপর তার বন্ধু জেমিনিস কিছু সৈন্য নিয়ে একটা গাড়ি নিয়ে ক্যাম্পের দিকে রওনা হয়। তখনই একটা বোমা এসে সেই গাড়িতে পড়ে এবং সেই গাড়িতে থাকা চারজন পুড়ে ছাই হয়ে যায়। এদিকে চেরি বোমার আওয়াজ শুনে দৌড়ে আসে, কিন্তু সে আসার আগেই তার বন্ধুর দেহ পুড়ে ছাই হয়ে গিয়েছে। বন্ধু জেমিনিসের মৃত্যু তাকে ট্রামাটাইজ করে দেয়। ক্যাম্পে ফিরে এসে সারাক্ষণ জেমিনিসের কথা ভেবে কাঁদতে থাকে। এমনকি এমিলির কল দিলেও তার সাথে কথা না বলে কল কেটে দেয়। অনেক দিন কেটে যাওয়ার পর মিশন শেষ করে চেরি আমেরিকাতে ফিরে আসে। এখানে তার সাহসিকতার জন্য তাকে মেডেল দেওয়া হলেও সে এসব নিয়ে খুব ভাবছে না। সে কখন বাসায় যাবে এটাই শুধু ভাবতে থাকে। এরপর এমিলি তাকে রিসিভ করে নতুন বাসায় নিয়ে আসে। এখন তাদের দুইজনের সুন্দর জীবন কাটতেছে, কিন্তু রাতে ঘুমের মধ্যে বারবার যুদ্ধের স্মৃতি তার মনে পড়ে যাচ্ছিল। এতে সে মাঝে মাঝে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, দিন দিন তার মেজাজও বিগড়ে যাচ্ছে। এগুলো থেকে বের হওয়ার জন্য সে একের পর এক ড্রাগ নিতে শুরু করে। সে তার মেজাজ হারিয়ে বারবার অস্বাভাবিক আচরণ করা শুরু করে আর নিজেকে আঘাত করে। অন্যদিকে দেখায় চেরির ছোটবেলার বন্ধু জেমসকে পুলিশে ধরে নিয়ে যায় আর চেরি তাকে ছাড়িয়ে নিয়ে আসে। চেরি যে ড্রাগটি সেবন করে সেটি মূলত জেমসই তাকে এনে দেয়। চেরির এই বদলে যাওয়া স্বভাব এমিলিও নিতে পারছে না। সে নিজেও মেজাজ হারাচ্ছে, তাই সে চেরির থেকে ড্রাগ নিয়ে নিজেও খেতে শুরু করে। আর এইভাবে এক পর্যায়ে তারা দুইজনই মাদকাসক্ত হয়ে যায়। চেরি আর এমিলি ড্রাগ নিতে একে অপরকে সাহায্য করত। তারা এতটাই আসক্ত হয়ে পড়েছে যে কয়েক ঘন্টা ড্রাগ না নিলে তারা অসুস্থ হয়ে পড়ছে। এরপর এমিলি একটা স্কুলে জব নেয়, কিন্তু বাচ্চাদের পড়ানোর ফাঁকে ফাঁকে এমিলি চেরির সাথে দেখা করতো ড্রাগ নেওয়ার জন্য। একসময় তাদের কাছে থাকা সব অর্থ শেষ হয়ে যায়, তাদের কাছে ড্রাগ কেনার মতো কোনো টাকা নেই। তখন চেরি তার বাবা মায়ের সাথে দেখা করে টাকার জন্য, কিন্তু তারাও চেরিকে টাকা দিতে রাজি হয় না। তাই বাধ্য হয়ে চেরি তাদের ড্রাগ সাপ্লাইয়ের সাথে দেখা করে, কিন্তু সে তাদের বাকিতে ড্রাগ দিতে রাজি হয় না। পরে একটা শর্তে সে তাকে বাকিতে ড্রাগ দেয়, বিনিময়ে তার একটা দামি সন্দুক তার কাছে রাখতে হবে। এরপর সেই সিন্দুক নিয়ে চেরি চলে আসে আর বাকিতে আনা তাদের সব ড্রাগও শেষ। এখন এমিলি আর চেরি ড্রাগের জন্য পাগল হয়ে আছে। তখন এমিলি বলে, আমরা ড্রাগের অভাবে মরছি, অথচ আমাদের কাছে একটা সিন্দুক আছে, চলো আমরা এটা খুলে দেখি। চেরি রাজি হয়, কিন্তু এত মজবুত সিন্দুক চেরির একার পক্ষে ভাঙা সম্ভব নয়।
তাই চেরি জেমসকে ডেকে নেয়। চেরি, জেমস আর এমিলি তারা তিনজন মিলে সিন্দুকটা ভেঙে ফেলে। সিন্দুকের ভিতরে এত বেশি ড্রাগ আছে এটা দেখে তারা তিনজন যেন পাগল হয়ে যাবে। যাই হোক, ড্রাগ সেবন করে তারা নেশায় ডুবে পড়ে আছে। তখনই ড্রাগ সাপ্লায়ার ফিলস আসে সেখানে সে সিন্দুকটা নেওয়ার জন্য। চেরি ভাবে পুলিশ এসেছে, দরজায় নক করছে, তাই তারা ভয় পেয়ে সবগুলা ড্রাগস বাথরুমে ফেলে দেয়। এরপর ফিলস ভিতরে প্রবেশ করে ভাঙা সিন্দুক দেখে হতাশ হয়ে যায়। সে চেরিকে বলে, তুমি কি করেছো তুমি জানো? ব্ল্যাক এখন আমাদের সবাইকে মেরে ফেলবে। ব্ল্যাকের হাত থেকে বাঁচতে হলে এখন তোমাকে অনেকগুলো টাকা ম্যানেজ করতে হবে, কারণ ড্রাগ ফেরত না দিতে পারলে অন্তত টাকা ফেরত দিতে হবে। এখন এমিলি অনেক কান্না করে। যাই হোক, চেরি একটা প্ল্যান করে, সে ব্যাংক ডাকাতি করার সিদ্ধান্ত নেয়। সে কোনো প্রকার মাস্ক না পরেই সাধারণ মানুষের মতো ব্যাংকে ঢুকে যায়। সেখানে ঢুকে ব্যাংকের কেশিয়ারকে একটা নোট দেখায়, যেখানে লেখা আছে I have a গান, অর্থাৎ আমি এখানে ডাকাতি করতে এসেছি, আমাকে টাকা দিয়ে দাও, নয়তো আমি গুলি করে দিব। কেশিয়ার তখন ভয় পেয়ে ড্রয়ারের সব টাকা চেরিকে দিয়ে দেয়, আর চেরি সেই টাকা এনে ফিলসকে ড্রাগের টাকা পরিশোধ করে। এরপরে চেরির কাছে কিছু টাকা রয়ে যায়, সেগুলো দিয়ে তারা শপিং করে। যাই হোক, কিছুদিন কেটে যাওয়ার পর তাদের ড্রাগের সাপ্লাই শেষ হয়ে যায়। এরপর চেরি ফিলস এর কাছ থেকে আরও কয়েক দফা ড্রাগ কিনে। তো চেরির কাছে থাকা সব টাকা শেষ হয়ে গেলে সে আবারও একই নিয়মে ডাকাতি করতে থাকে। এভাবে চলতে চলতে তারা এত বেশি ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায় যে কিছুক্ষণ ড্রাগ না নিতে পারলে তারা চরম অসুস্থ হয়ে যায় এবং চেরি ব্যাংক ডাকাতি করতে গিয়েও সেখানে বমি করে দিচ্ছিল। রাতে তারা ইঞ্জেকশন পুশ করে ঘুমিয়ে যাওয়ার পর সকালে ঘুম থেকে ওঠার পর দেখে এমিলির পুরো শরীর নীল হয়ে গেছে। চেরি সাথে সাথে এমিলিকে হসপিটালে নিয়ে যায়। এমিলিকে দেখতে হসপিটালে তার বাবা মা আসে। এমিলির মা চেরিকে বলে, তুমি সত্যি আমার মেয়েকে ভালোবাসো, তাহলে আমার মেয়ের থেকে দূরে চলে যাও, ওকে ওর মতো বাঁচতে দাও। চেরিও বুঝতে পারে যে তার জন্যই এমিলির আজ এই অবস্থা। রেগে ক্ষোভে চেরি নিজেকে আঘাত করতে থাকে এবং পরের দিন সে এমিলিকে রেখে অন্য একটা শহরে চলে যায়। কিন্তু এমিলি সুস্থ হওয়ার পর ঠিকই চেরিকে খুঁজে নেয়। চেরি কোনোভাবেই চাইতেছিল না এমিলি তার সাথে থাকুক, তাই সে তাকে বাসে তুলে দিতে যায়, কিন্তু এমিলি চেরিকে কোনোভাবেই ছাড়তে চায় না। তারপর তারা আবার বাসায় ফিরে আসে এবং আবার আগের মতো ড্রাগ সেবন শুরু করে। এইদিকে জেমস ও চেরির সাথে ডাকাতিতে যোগ দেয়। চেরি বলে, আমি পুরো ডাকাতি পরিচালনা করব, তুমি শুধু আমার সাথে থাকবে আর আমি তোমাকে ডাকাতির টাকার দশ পার্সেন্ট দিব। প্ল্যান মতো তারা একটি ব্যাংকে প্রবেশ করে। চেরি সবাইকে ভয় দেখানোর জন্য উপরের দিকে ফাঁকা গুলি ছোড়ে, যাতে সবাই ভয় পেয়ে যায় এবং ক্যাশিয়ার টাকা বের করে দিয়ে দেয়। তখন জেমস নিজেই ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। জেমসকে না দেখে চেরি অবাক হয়ে যায় এবং ডাকাতি না করে সেখান থেকে চলে আসে। গাড়িতে ফিরে জেমসকে জিজ্ঞেস করে, তুমি কেন এমনটা করলে? জেমস বলে, আমি গুলি শব্দ শুনে ভয় পেয়েছি। আর কোনো উপায় না পেয়ে চেরি তখন ফিলসকে অফার করে তার সাথে ডাকাতি করার জন্য। ফিলস বলে, আমি তোমার সাথে ডাকাতি করতে রাজি আছি, কিন্তু আমার হাতে গান দিতে হবে আর ডাকাতির পঞ্চাশ পার্সেন্ট টাকা আমাকে দিবে। অন্য কোনো উপায় না পেয়ে চেরিও রাজি হয়ে যায়। তো চেরি আর ফিলস এখন একটি ব্যাংকে আসে ডাকাতি করতে। ভেতরে ঢুকা মাত্রই ফিলস সবাইকে এলোফাতারে গুলি করা শুরু করে।
এটা দেখে charry তার থেকে গানটা নিয়ে নেয়। এরপর charry ক্যাশিয়ারকে গান পয়েন্টে নিয়ে তার কাছ থেকে টাকা চায়। এমন সময় ফিলস চেরিকে মিডল ফিঙ্গার দেখিয়ে একা রেখে চলে যায়। charry একা হয়ে যাওয়াতে তাড়াহুড়ো করে টাকা নিয়ে সেখান থেকে পালাতে থাকে। জেমস এসে চেরিকে গাড়িতে তুলে নিয়ে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পর charry আবার গাড়ি ঘুরিয়ে ফিলসকে নিতে আসে। একটুখানি রাস্তা আসার পর ফিলসকে তারা পেয়ে যায়, কিন্তু ফিলসের অবস্থা ভালো না, পুলিশের গুলি লেগেছে তার গায়ে। ফিলস বলে, আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও। কিন্তু charry আর জেমস বুঝে গেল এখন ফিলসকে কোনোভাবে হসপিটালে নেওয়া যাবে না, কারণ তাহলে পুলিশের কাছে ধরা খেয়ে যাবে। এক পর্যায়ে ফিলস মারা যায়। তখন তারা ফিলসের লাশ রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। ফিলস মারা যাওয়ার কথা শুনে ব্ল্যাক চেরির কাছে আসে। ব্ল্যাক ফিলস আর চেরির কাছে অনেক টাকা পাবে, এখন টাকা পরিশোধ না করতে পারলে ব্ল্যাক তাকে মেরে ফেলবে। তাই সে এবার আরও বড় ডাকাতি করার সিদ্ধান্ত নেয়। charry বাসায় ঘুমন্ত এমিলিকে এক নজর দেখে আবার ডাকাতি করতে চলে যায়। এইবারের ডাকাতি আমরা মুভির শুরুতেই দেখেছি। তো ব্যাংকের ক্যাশিয়ার ভেনেসা চেরিকে ড্রয়ার থেকে টাকা বের করে দিলে charry টাকাগুলো নিচ্ছে আর ভেনেসাকে বলে, তুমি চাইলে এখন অ্যালার্ম বাজিয়ে দিতে পারো। ভেনেসা অবাক হয়ে যায়। তারপর সে সিকিউরিটি অ্যালার্ম বাজিয়ে দেয়। অ্যালার্ম বাজার পরেও চেরির মুখে কোনো ভয়ের ছাপ নেই। সে আস্তে আস্তে ব্যাংক থেকে হেঁটে বের হচ্ছে। সবগুলো টাকা ব্ল্যাকের গাড়িতে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর রাস্তায় দাঁড়িয়ে উপরের দিকে ফাঁকা গুলি ছুড়ে পুলিশকে জানিয়ে দেয় সে কোথায় আছে। গুলি শেষ হয়ে গেলে charry গান ফেলে দিয়ে রাস্তার পাশে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর সেখানে পুলিশ এসে চেরিকে অ্যারেস্ট করে নেয়। এরপর charry চোদ্দ বছরের সাজা হয়। আর চোদ্দ বছরের সাজা শেষে charry জেল থেকে বের হয়ে দেখে এমিলি একটা গাড়ি নিয়ে তার জন্য অপেক্ষা করছে। আর এইখানেই charry মুভিটির সমাপ্তি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।